আমাজনের জঙ্গলে নয়, মাংসভুক উদ্ভিদ সূর্য শিশিরের দেখা মিলল বাঁকুড়ায়। আমাজনের জঙ্গলের অদ্ভুত মাংসভুক উদ্ভিদের দেখা মিলল ছাতনায়। বাঁকুড়ার সোনামুখীর জঙ্গলে সম্প্রতি দেখা মিলেছিল এই বিরল প্রজাতির মাংসভুক উদ্ভিদ সূর্য শিশিরের। এবার ছাতনা দু নম্বর অঞ্চলের জনার্দনপুর মাটি সৃষ্টি প্রকল্পের জমিতে এই বিরল প্রজাতির উদ্ভিদের দেখা মেলায় এলাকায় ছড়িয়েছে চাঞ্চল্য। সাধারণত আমাজনের জঙ্গলে দেখা মেলে এই ছোট্ট লালচে গোলাপি রঙের উদ্ভিদের, যা মাত্র ছয় থেকে আট ইঞ্চি লম্বা হয়। এই উদ্ভিদ মূলত মাংসাশী। এদের আকর্ষণীয় রং আঠারো পৃষ্ঠে পোকামাকড় আটকে যায়। পিঁপড়ে, উই পোকা, ছোট পোকামাকড় গাছের ফাঁদে পড়ে। এরপর গাছটি তাদের গলিয়ে নির্যাস শোষণ করে খাদ্য তৈরি করে। তবে এ প্রসঙ্গে জনার্দনপুর মাটি সৃষ্টির প্রকল্পের সম্পাদক শঙ্কর চক্রবর্তী বলেন, সরষা লাগানো হচ্ছিল আমাদের এখানে, তখনই নজরে আসে এই বিরল উদ্ভিদের সংরক্ষণ করা হবে। ছাতনা বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের এগ্রোনমি বিভাগের সহকারী অধ্যাপক ডক্টর অনিতা হাসদা বলেন, আমাজনের জঙ্গলে যেরকম ক্লাইমেটিক কন্ডিশন রয়েছে, সেই রকম কন্ডিশনের একটি মিল রয়েছে, তার জন্য এই জঙ্গলগুলোতেও সূর্য শিশির আমরা দেখতে পাচ্ছি।
হুম, এটা আমাদের এই ঝগড়াপুরের কাছে জনার্দনপুর মাতৃ সৃষ্টির সাইট। আমি হঠাৎই এখানে আমাদের সরিষা লাগানো হচ্ছিলো, লাগাতে লাগাতে গাছটা দেখলাম এবং এটা একটা রেয়ার প্রজাতির গাছ সূর্য শিশির। সচরাচর আমাদের এদিকে কোনো বন জঙ্গলে দেখা যায় না। আমিও দেখে অবাক হয়ে গেলাম, এটা একটা মাংসাশী গাছ। এই গাছ এখানে হওয়া মানে একটা অস্বাভাবিক ব্যাপারই বটে, কিন্তু হয়েছে। আমি চাই মানুষ এসে দেখুক, এটা একটা শিক্ষামূলক জায়গা মানে দেখানো যাবে।
আচ্ছা, আর এই ধরনের গাছ তো অ্যামাজনের জঙ্গলেই বেশিরভাগ সময় দেখা যায়।
হুম, সেটা শুনেছি বা পড়েছি, কিন্তু এখন আমাদের এখানেও তো আমাদের জায়গাতেও হয়েছে। এটা ভালো লাগছে যে এটা আমিও অনেক জায়গায় ঘুরে বেড়াই, কিন্তু কোথাও এদের দেখিনি গাছ।
আচ্ছা, অ্যামাজনের জঙ্গলে দেখা যায় এই ধরনের গাছ।
অ্যামাজন জঙ্গলে দেখা যাচ্ছে, এখানেও দেখা যাচ্ছে, আমাদের এখানেও হয়েছে।
আচ্ছা, কতগুলি
কীভাবে হলো জানি না, কিন্তু হয়েছে।
কতগুলি গাছ রয়েছে প্রায় এখানে?
প্রচুর গাছ, প্রচুর গাছ হয়েছে, প্রচুর গাছ হয়েছে। আমি জায়গাটা মোটামুটি যেটা ঠিক করেছি, জায়গাটাকে ওখানে আমরা জায়গাটা ওইভাবে রেখে দেবো, যাতে জায়গাটা কোনো নষ্ট না হয়। ওটা ওই জায়গাটা ওইভাবেই থাকবে।
এটা জায়গাটার লোকেশন অ্যাকচুয়ালি কোথায় এটা?
এটা হচ্ছে ছাতনা টু অঞ্চল, আমাদের কেঞ্জাকুড়ার যে।